গরু আজকে কিনলেন নাকি?
হ্যাঁ, গরুটা কিনলাম, ওই যে কুরবানি করতে হবে।
কত পড়লো?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আরে আয় দেখি কিরাম হয়েছে শরীর। ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে।
এই সাত ভাগ একশো পাঁচ সমান পনেরো কেজি, তাহলে পনেরো কেজি পড়তেছে গোশ, তাহলে তো ভালোই হবে নে।
ভালো হবেন বিদায় তো কুরবানির জন্য ছাগল কিনিলাম, সেই ছাগল বিক্রি করেই তো আমি গরুর বাগিতে আসলাম।
কি তুই কুরবানির জন্য ছাগল কিনিনি নাকি?
আরে ছাগল কিনিলাম আট হাজার টাকা দিয়ে কুরবানি দেবো বলে, তা ছাগলের যে সাত আট কেজি মাংস, তাই এই দিয়ে তো আমার কুটুম বিদায় করতে পারবার না, তাই এই জন্য ছাগলটা বিক্রি করে দিছি দশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
তাই তোকে গরুর ভাগিদারে আইছি, এই জায়গায় যে গোশ বেশি পাওয়া যাবে না, হিসেবটা ঠিক করে করিস।
তাহলে কত হইলো না একশো পাঁচ। আচ্ছা যাই হোক।
এ ভাই তোদের গরুটা দেখলাম, ভালোই হয়েছে কিন্তু। একের গরু, গোশ আমার কেন জানি মনে হচ্ছে একশো পাঁচ কেজিরও উপরে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। ওই গরুটা কিনেছে একটা মহিলাতে, বিপদে পড়িল, ন্যায্য দামে পাইছি, নাই গরুর দাম মেলা পড়তো।
হ্যাঁ এক লাখের উপরে দাম আছে, দেখাই তো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তা মহিলার মনে কষ্ট টষ্ট দিয়ে আবার গরু নেননি তো?
আরে না পাগল, কি যে কষ্ট না তুমি, কষ্ট দিয়ে নেবো কেন?
যাই হোক ভাই, তবে আমার একটা অবজেকশন আছে, সেটা হচ্ছে এই আলামিন চাচা এরে কুরবানিতে রাখে না, কুরবানিতে রাখলি কুরবানি হবে কিনা ঠিক না।
কি? হ্যাঁ
কেন আমি আবার কি করলাম?
তুমি কি করনি? তোমার নিয়ত ঠিক আছে ভাই? কও,
কেন নিয়ে ঠিক নেই কেন? আমি নিজের টাকাই তো দিয়ে দিলাম।
ন্যায্য টাকা দেওয়াটা বড় কথা না। ও চাচা ভাই
হ্যাঁ,
কও।
আসেন একটা বিচার করেন।
হ্যাঁ কও।
ও আমার কাছে একটা ছাগল বেচেছে, একটুকুনি একটা ছাগল নয় হাজার টাকা নেছে।
হ্যাঁ।
কেন ক্ষতি কি তোর, কি লস হয়েছে নাকি?
লস হয়নি, কিন্তু তুমি সাত হাজার টাকা দিয়ে ছাগল বাজার থেকে কিনে আইনে দুই দিন পর আমার কাছে নয় হাজার টাকা কিরকম করে বেচলে? তাহলে হ্যাঁ কি তুমি ব্যবসা করলে না? চাচা ও ছাগল কিনেছে কুরবানি দেওয়ার জন্য, কিন্তু যখন দেখলো ওই ছাগলে গোস্ত হবে আট কেজি, কুটুম সাইকেত আত্মীয় স্বজন ও বাড়ি সবকিছু মিলায় মেকআপ করতে পারবে না, তখন যখন মইনুল ভাই গরুর ভাগিদার খুঁজতেছে এবং ও দেখলো লাভ রয়েছে, ছাগলে আট কেজি গোস্ত হবে, নিজের খাওয়া হবে না, কুটুম সাক্ষাতের খাওয়া হবে না, অমনি মইনুল ভাই ভাগে ঢুকে গেছে আমার কাছে ছাগল বেচে দিয়ে। আরে মইনুল ভাই যে ভাগিদার খুঁজতেছে এটা তো আমিও জানি, কিন্তু আমার ইচ্ছা একটা নিজে ছোট ছাগল কিনে নিজের আকারে কুরবানি দেবো। ছাগলে আট কেজি গোস্ত হবে, নিজের খাওয়াবে না, কুটুম সাক্ষাতের খাওয়া হবে না, এই চিন্তা করে কি আর কুরবানি দেওয়া যাবে? নিয়ত সঠিক রাখতে হবে। তার নিয়ত কিন্তু ঠিক নেই, তার উদ্দেশ্য কুরবানির নামে ব্যবসা করা, এটা ঠিক কি কাকা?
না তুমি তো একটা ভালো কথা কইছাও।
হ্যাঁ
ও যে জায়গায় একটা ছাগল কিনেছে আট হাজার টাকা দিয়ে, তারপর তোমার কাছে নয় হাজার টাকা বেচলো, ও তো এই জায়গায় রীতিমতন ব্যবসা করলো। এই ব্যবসা তো ভালো কথা না।
সেটা বড় কথা না কাকা, আপনাদের সাথে যে ভাগে এসে পনেরো কেজি গোস্ত লোবে, এই হিসেবটা করেন।
না সেটাও তো ঠিক। আলামিন, তুমি এই যে লোভ লালসা করে আমাদের সাথে কোরবানি করার ভাগিদার হয়েছাও, এটা তো ঠিক করোনি। তুমি এক কাজ করো, তুমি আমাদের থেকে বাদ যাও।
সঠিক।
কেন কাকা, আপনারাও যে গরুর ভাগিদারে পনেরো হাজার টাকা দিছেন, আমিও তো সেই পনেরো হাজার টাকাই দিছি, তাহলে এখন বাদ দেওয়ার মানে কি?
মানেটা তো টাকায় না, মানেটা তো হচ্ছে তোমার মনে। চাচা ও মুদিখানার দোকানদারি করতে করতে ও সব কাজে ব্যবসা খুঁজতেস। যাক আপনাদের ব্যাপার, আমার তো কোনো কথা নেই। ছাগল একটা কুরবানি দিছি, দুদিন যা খাইয়ে আইছেন।
কোরবানি দেওয়াটা একটা ভাগ্যের বিষয়। যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য আছেন তারা কোরবানি দেওয়ার আগে এই দিকগুলো লক্ষ্য করবেন। কখনো লোভ লালসা করে কোরবানি দিয়ে আল্লাহকে খুশি করতে পারবেন না। আপনি যদি কোনো লাভের আশায় কোরবানি দেন বা কোরবানির নাম ভাঙিয়ে কারোর সাথে প্রতারণা করেন, তাহলে আল্লাহ খুশি হওয়ার পরিবর্তে বেজার হবেন। তাই কোরবানি দিন সঠিক নিয়মে, গরিব দুঃখীদের ভাগ বুঝিয়ে দেন সঠিক মাপে।